আপনারা আজকে কেমন আছেন? ভালো আছেন। আপনারা আমরা সবাই শারীরিকভাবে ভালো নেই, মানসিকভাবে ভালো নেই আমরা এই কারণে বিগত সতেরোটা বছর যাবৎ একটি অপশক্তিকে বাংলা জিন্দাবাদের ভূতের মতো যে ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ের উপর বসেছিল, সেই সরকারকে নামানোর জন্য নিখোঁজ হয়েছে। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের মতো বিগত জুলাই আগস্ট আন্দোলনে প্রায় চোদ্দশোর মতো ভাই শহীদ হয়েছে। বিগত সতেরোটা বছর যাবৎ সুমন সহ জাতীয়তাবাদী আদর্শের অনেক সৈনিক গুম হয়েছে। আজকে যারা মঞ্চের সামনে বসে আছেন তারা প্রত্যেকেই বিগত দিনে মামলা, হামলার জেল জুলুমের শিকার হয়েছেন। আপনারা যারা আমার সামনে ছিলেন তাদের হয়তো ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, কারো জমি দখল করে নিয়েছে, কিংবা শেখ হাসিনা সরকারের পেটোয়া পুলিশ বাহিনী আপনাদেরকে ঘরে থাকতে দেয় নাই। প্রিয় বন্ধু এবং সাথীরা আমার, আমরা ভেবেছিলাম শেখ হাসিনা সরকারকে পতন ঘটানোর পর মনে হয় দেশের মানুষের শান্তি আসবে, মুক্তি আসবে, এদেশের গণমানুষের যে চাওয়া, ভোটের অধিকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আজকে দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের তেরো মাস পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে আমার প্রিয় বাংলাদেশকে নিয়ে। প্রিয় উপস্থিতি, আমরা আজকে দেখতে পাচ্ছি আমার নেতা তারেক রহমানকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে যেন না পারি তার জন্য ষড়যন্ত্র হচ্ছে। না আপনার আমার বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে। প্রিয় বন্ধু এবং সাথী আমার, আজকে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কি অপরাধ ছিল? কি অপরাধে অন্ধকার কুটিরে রেখেছিল? ছয়টি বছর যাবৎ মামলার নিয়ে তিনি মামলার ঘানি টানছেন। কোন অপরাধে ওনার স্বামীর স্মৃতি বিজড়িত ময়নুল রোডের বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল এক কাপড়ে? কোন অপরাধে আমার অসুস্থ মাকে শেখ হাসিনা সরকারের এবং তার দূসররা চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেয় নাই? অপরাধ ছিল একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলার রাখাল রাজা, আধুনিক বাংলাদেশের রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার অপরাধ দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমার নেতাকে শহীদ করার পর বাংলাদেশের গণমানুষের মুক্তির সনদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উনিশ দফা ঘোষণা করেছিলেন, সেই উনিশ দফাকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপরাধ ছিল তিনি কোনো স্বৈরাচারের সাথে আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপরাধ ছিল তিনি কোনো অপশক্তি আর দুঃশাসনের কাছে মাথা নত করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপরাধ হলো তিনি এদেশের গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছেন। আজকে কি আমরা হরফ করে বলতে পারি যে গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে? গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হয় নাই। গতকালকে কিংবা আজকে আমি ফেসবুকের কল্যাণে দেখতে পেলাম, জামাতের মহানগরের আমির সাবেক শিবির সভাপতি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সাংবাদিক সম্মেলন করছেন। ওনার ডান পাশে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ, বাম পাশে চিত্রশিল্পী কি যেন নামে একবার নিখোঁজ হয়ে হয়ে গিয়েছিল, তাদেরকে নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করছেন। সেই সাংবাদিক সম্মেলনে বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছোট্ট একটা জায়গায় যদি নির্বাচনের ফলাফল দিতে পরের দিন সকাল আটটা বাজে, তাহলে বাংলাদেশের তিনশো আসনে ইন্টারিম সরকার কেমন করে নির্বাচন করবে? প্রিয় বন্ধু এবং সাথীরা আমার, দিন আলো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে ডাকসুর নির্বাচন নিয়ে তাদের ষড়যন্ত্রের কথা। ডাকসুর নির্বাচনকে সামনে নিয়ে তারা বোঝাতে চাচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিবেশ এবং বর্তমান সরকার অক্ষম জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য তারা নির্বাচন পেছানোর পায়তারা করছে।